খাটে গিয়ে করে সব ছোট বেবিরা, ভালো বেবি হয়তো। হ্যাঁ, ঘুমু করবে, ঘুমু করবে, তা খাটে করো, চেয়ারে কেউ ঘুমু করে? পড়ে যাবে তো চেয়ার থেকে।
এটা কি গাড়ি গো? তিন গাড়িতে উঠেছো?
হ্যাঁ, মাছ কিনতে? এই রাতের বেলায় 9টার সময় তুমি মাছ কিনতে যাচ্ছ? হ্যাঁ, কেন গো? খুব মাছ খিদে পেয়েছে? গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10টা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছাদে এসছি অনেকদিন বাদে, কালকের থেকে রোদ দিচ্ছে আবার ভালো করে, তাই জন্য এই সুযোগ পেয়ে যত চাদর ফাদর রয়েছে, যত জামা কাপড় রয়েছে সব ওই ছাদে দেখতে পাচ্ছেন, পুরো ওই ছাদটা মেলা, এই ছাদেও মেলা। সামনের ক্যামেরা দিয়ে সব কিছু ব্লার হয়ে যায়, পেছনের ক্যামেরা দিয়ে দেখুন। এই ছাদে সব বড় বড় চাদর মেলা চারদিকে, আর ওই ছাদে পুরোটাই খালি জামা কাপড় মেলা। এই সব করে বেড়াচ্ছি সকালবেলায় একটু রোদ্দুরের দেখা পেয়ে। যাই না আবার কখন না কখন বৃষ্টি চলে আসে, তবে আকাশটা বেশ সুন্দর লাগছে আজকে দেখতে। চলুন নিচে যাওয়া যাক, একটু ব্রেকফাস্ট করে নিই, দিয়ে আজকের দিনটাকে শুরু করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
10:30 বাজতে যায়, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে মমতা বানিয়ে দিয়েছে রুটি আর তরকারি, এই দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট। আর মমতা খাচ্ছে ওই তরকারি দিয়ে মুড়ি, আর ছোটো বেবি আমার থেকে একটু রুটি ছিঁড়ে দেওয়া হয়েছে, ওটা খাচ্ছে। ব্রেকফাস্ট করে উঠলাম একটু আগে, এখন বাজে 11টা বাজতে 5। এখন একটু বেরাচ্ছি। আমি ডেলি যে ওষুধগুলো খাই না সকালবেলা, সুগার আর কোলেস্ট্রলের, সেই ওষুধগুলো একদম শেষ হয়ে গেছে, আজকেই লাস্ট খেয়েছি, তো ওটা না আনলেই নয়, তাই জন্য এখন সাইকেল নিয়ে বেরাবো, ওষুধটা আনতে যাব। এই দেখুন, কালকে এই সাইকেলের পেছনের টায়ার টিউবটা চেঞ্জ করেছি, সামনেরটা দেখুন কীরকম আর পেছনেরটা একদম চকচক করছে। চলে এসেছি ওষুধের দোকানে। চলুন, এইটা হচ্ছে অ্যাপোলো ফার্মেসি দোলতলা। এখান থেকে আমি ওষুধটা নিই, অনলাইনে বলে দিলে এদের দিয়ে যায়, কিন্তু কখনো কখনো না ভুলে যায় এরা, একদিন পরে দিয়ে যায়। কিন্তু আমার আজকে না নিলেই নয়, কালকে খেতে পারবো না নাহলে, তাই আমি এসে ম্যানুয়ালি এখান থেকে নিয়ে নিলাম সব কটা ওষুধ। আর ফেরার পথে একটু বাজার টাজার করে ছোটো বেবির জন্য একটু মাংস কিনে নিয়ে যাব। ও আজকে মাংস খাবে, ফিশ খাবে না। ওর আজকাল চিকেনটা খুব ভাল লাগে খেতে, তাই খুব চিকেন চিকেন করে, ওর জন্য চিকেন কিনে নেবো। চলে এসেছি বাড়ির সামনের দোকানে, এই কিছু মশলাপাতি নিচ্ছি। এটা সাদা সর্ষে আর কালো সর্ষে, এই সমস্ত সর্ষে টর্ষে নিয়ে তেজপাতা নিয়ে বাড়ি যাব। আর এদিকে আমার যা কিছু কেনার ছিল, কলা, তারপরে চিকেন, এগুলো সব কেনা হয়ে গেছে। তো এখানে পয়সা দিয়ে এবার বাড়ি। এই দেখুন, এখানে মশলা, চিকেন, তারপর কলা, ওষুধ সব নেওয়া হয়ে গেছে।
কলা দিতে হবে? আচ্ছা দিচ্ছি, এটাও নাও, এটাতে মশলাপাতি রয়েছে, ধরবে। হ্যাঁ, হুম, এই নাও, যাও। দিয়েছো তো?
কাকা।
হ্যাঁ,
রথের মেলার থেকে এই স্ট্রটা কেনার পরে আমাদের খাটনি একটু কমে গেছে। ওকে লেবুর রসটা করে এই স্ট্রটা দিয়ে দিয়ে দিলে ও নিজেই স্ট্র দিয়ে টেনে সব খেয়ে নেয়, আমাদেরকে আর হেডেক নিতে হয় না। নাহলে আগে এই লেবুর রসটা করার পরে ওকে আমরা কখনো ঝিনুক দিয়ে কখনো চুমুক দিয়ে খাওয়াতাম। এখন আর সেসব করতে লাগে না, ও একা একাই দেখুন স্ট্র দিয়ে টেনে টেনে নিজেই খেয়ে নিচ্ছে। খুব ভালো বেবি হয়ে গেছে ও এখন, খুব কম দুষ্টুমি করে, খুব কম বকা খায়। আর এত ম্যাচিওর টাইপের হয়ে গেছে ও, যা বলি ও সব বুঝে যায়, কি সুন্দর কাজ করে।
কাজে বসবো তো, চেয়ারটা এনে দাও, চেয়ারটা এনে দাও আমার কাজের জায়গায় নিয়ে আসো। হ্যাঁ পারফেক্ট। হ্যাঁ, ও আবার দরজাটাও বন্ধ করে দেবে? দাও, বন্ধ করে দাও দরজাটা। বাহ, thank you বাবা, thank you. ঠিক করে পার্ক করো চেয়ারটা। বাহ, এই তো পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। ঠিক আছে, তোমায় কাজ করতে হবে না, তুমি এটা সলভ করে দেখাও বাবা। তোমাকে এটা সলভ করতে দিয়েছি, এটা সলভ করো বাবা। তোমায় কাজ করতে হবে না, কিছু টিপতে হবে না। তুমি এখানে আসো, তুমি এইটা সলভ করো, এইটা সলভ করো, আমি স্নান করে আসি। যাও যাও, ওটা সলভ করো। হাত দেবে না বাবা, কাজের জায়গাতে তুমি হাত দিও না, ভুলভাল হয়ে যাবে। ঠিক আছে, আমি যখন থাকবো তখন তুমি করবে, আমি না থাকার সময় না। চলো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো বাবা। তুমি তোমার কাজটা করো, এইটা তোমার কাজ, ওটা তোমার ল্যাপটপ। যাও ওইটাতে গিয়ে যাও। ঠিক আছে, কত সহজ হয়ে গেল। তুমি ওখানে বসে করো, খাটে বসে করো, খাটে বসে করো বাবা, খাটে বসে করো, চেয়ারে বসে নয়। যাও যাও যাও, খাটে চলে যাও বাবা, খাটে চলে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, খাটে যাও, খাটে যাও, খাটে গিয়ে করো, আসো, খাটে গিয়ে করো, করো না, খাটে গিয়ে করে সব ছোট বেবিরা, ভালো বেবি হয়তো। হ্যাঁ, ঘুমু করবে, ঘুমু করবে, তা খাটে করো, চেয়ারে কেউ ঘুমু করে? পড়ে যাবে তো চেয়ার থেকে। যা করবে খাটে গিয়ে করো বাবা। সরো সরো, আমার অফিসের সময় হয়ে গেছে, 12:30 বাজে। চলো চলো, আর সময় নেই।
সকালে ছিল একরকম ওয়েদার, 1.5 ঘন্টা মতো বৃষ্টি হলো 12টার থেকে, এখন বাজে 1:30। দেখুন কি জল হয়েছে, মানে 1.5 ঘন্টা যে বৃষ্টিটা হয়েছে না, পুরো এক টানা গড়গড় গড়গড় করে বৃষ্টি হয়েছে। এখনও ঝিরঝির করে হচ্ছে, কিন্তু ওই বৃষ্টির কাছে এটা কিচ্ছু না। দেখুন পুরো রাস্তায় জল জমে গেছে। এই জল যদিও থাকবে না, একটু বাদে বেরিয়ে যাবে, কিন্তু দেখুন ওই দেখুন বাইকের টায়ার ডুবে যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন কত জল জমে গেছে রাস্তায়। এই মানে বীভৎস বৃষ্টি হয়েছে। 2:30 বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করবো বলে। আজকে লাঞ্চে কি আছে দেখা যাক। আজকে লাঞ্চ সিম্পল, ফার্স্টে রয়েছে তেতো আর তারপরে রয়েছে ডিমের ঝোল। এই দিয়ে হবে আজকে আমার লাঞ্চ। আর ছোটো বেবির খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের সঙ্গে খেতে না বসলে ওর ঠিক হজম হয় না।
মুখটা তোল আস্তে আস্তে, মুখটা তোল। টুকি, এটা কি গাড়ি গো? তিন গাড়িতে বুঝেছো?
ছোটো বেবি একা একা বিভিন্ন রকমের সব খেলা ইনভেন্ট করছে। হ্যাঁ, বালতিটাকে নিয়ে বালতিটাকে উপর করে ওটা মাথায় টুপি বানিয়েছিল, এখন আবার গাড়ি বানিয়ে ফেলেছে।
বাবা, হ্যাঁ, মাছ কিনতে? এই রাতের বেলায় 9টার সময় তুমি মাছ কিনতে যাচ্ছ? হ্যাঁ, কেন গো? খুব মাছ খিদে পেয়েছে? আহা, তুমি কি নিয়ে ব্যস্ত এত? কি করছো? হুম, হাই ফাইভ করে যাও, হাই ফাইভ করে যাও বাবা। মা চলে গেছে মাছ কিনতে, তুমি হাই ফাইভ করে যাও।
চাবিটা নেবে ওর থেকে।
কই চাবি,
এই যে যেখানে রাখি।
কই চাবি, কই বাবা?
চলুন 10:30 বাজে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে ভাত গরম গরম, আর তার সঙ্গে রয়েছে আলু ভাতে, ডাল, ডিম ভাজা, এইসব দিয়ে হবে আজকে আমার ডিনার। এই দেখুন ডিম ভাজা, আলু ভাতে আর ডাল।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগটা? আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।